আমরা আমরা হাতে একটা অস্ত্র পরে নিলাম। এই অস্ত্রটা পরার কারণে আমার কিন্তু হাতের মধ্যে বিন্দু পরিমাণ কামড় লাগবে না। তো অবশেষে আমরা ধরতে শুরু করলাম, অবশেষে ধরে ফেললাম। মাশাআল্লাহ, এই পাখিগুলো দেখেন দেখতে কতটা না সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে এদেরকে দেখে। আর এই পাখিগুলো যখন ওইখানে উড়বে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তো চলেন আমরা হচ্ছে এই পাখিগুলোকে ঘরে নিয়ে যেয়ে ছাড়ি। আর আমাদের আমার এখন সেই সুখময় মুহূর্ত যেটা আমার খুব ভাল লাগে, পাখিগুলোকে মুক্ত করে দেওয়া। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়তে শুরু করলাম। আর যখন এরা খোলা আকাশে উঠতে না পারুক, খোলা বড় ঘরে যখন ওড়ে, এই মুহূর্তটাও আমার অনেক ভাল লাগে। সবার প্রশ্ন একটাই মাথায় ঘুরতেছে যে আমরা যে আমাদের নতুন ঘরে নতুন সেটআপে আমাদের পাখিগুলোকে নিয়ে গেছি, তাহলে আগের পুরাতন যে কেজের সেটআপের ঘরটা ছিল ওই ঘরটাতে এখন আমরা কি পাখি রাখবো? তো অবশেষে সবার প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক দিন থেকে বলছি যে আমার যে এই ককাটেলগুলো ঘুরতেছে এদেরকে নিয়ে কিন্তু আমাদের একটা প্ল্যান আছে। আসলে প্ল্যানটা কি, অলরেডি কিন্তু দেখেন আমরা প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দিছি যে আমরা এই সেট আপের ঘরটাতে আগে আমাদের ছাদ দিয়ে নিচ্ছি। ছাদ দেওয়ার শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই ঘরটা নিয়ে আমাদের প্ল্যানটা কি ছিল। তো আমার অবশেষে আমার বলা যায় আরও একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর এই স্বপ্ন পূরণ করতে যেয়ে কিন্তু আমরা আরও বড় করে পাখির ঘর তৈরি করলাম। তো স্বপ্নটা হচ্ছে আমার খুব ইচ্ছা যে আমার একটা পঞ্চাশ জোড়া বা একশো জোড়া ককাটেলের কলোনি থাকবে। তো স্বপ্ন দেখতে তো আসলে টাকা পয়সা লাগে না, স্বপ্ন দেখতে শুধুমাত্র পরিশ্রম করতে হয় আর স্বপ্নের পিছনে ছুটতে হয়। ঠিক আমিও তাই করছি। এখন আমার কাছে হয়তোবা পঞ্চাশ জোড়া ককাটেল পাখির কলোনি হবে না, কিন্তু এখন তো আমি আপাতত তিরিশ জোড়া বিশ জোড়ার কলোনি করতেই পারি, এটা তো অস্বাভাবিকের কিছু না। তো আমরা আজকে শুরু করছি। আর প্রথমত আমরা হচ্ছে এই ছাদের ঘরটাতে সুন্দর করে নেট মারে নেট দিয়ে দিচ্ছি, যাতে কোনো কারণে ফুটা বা কোনো অংশ দিয়ে যেন পাখি উড়ে না যায়। আর প্রতিবারের মতন এবারও আমি হচ্ছে ইমরান ভাইয়ের হচ্ছে হেল্পার হিসেবে কাজ করছি, নিচ থেকে কাটা দিয়ে দিচ্ছি আর উনি মেরে দিচ্ছে। কারণ এর আগে আমরা অনেকবার ভুল করছি যে আমরা আসলে সত্যি কথা বলতে যে টাকা নেট লাগাইতে যাচ্ছি, একটা পাখি উড়ে চলে গেলে ওই তার তার ডবল নেট কিনতে পাওয়া যায়। তো আমি আর এই ভুল করতে চাচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে ওই পাশে আমাদের আগে খুব ফাঁকা ছিল, যে বাতা ছিল না। এখন তো এই রুমটা আগে খাসা ছিল, যার কারণে ওই পাশ থেকে কেউ আসতে পারতো না। কিন্তু এখন কিন্তু হচ্ছে ফাঁকা থাকার কারণে আমরা যদি এখানে বাতা না লাগাই দেই, মনে হচ্ছে এক্সট্রাভাবে কাঠ না লাগাই দেই, কেউ যদি কোনো কারণে এসে বা বিড়ালও আসে, মানে যেটা বন বিড়াল বলে, ওটাও যদি এসে ধাক্কা দেয় ভেঙে ঢুকে যাবে। তাই আমরা হচ্ছে চতুর্দিকে হচ্ছে এই যে বাতা লাগাই নিলাম। আর আপনাদেরকে আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই কয়েকদিন থেকে কিন্তু এই কার্যক্রমগুলো চলতেছিল, আর অবশেষে আজকে সেই কাজ শেষ হলো।
আর কাজ শেষ হওয়ার পরে আমাদের যে ঘরের লুকটা কেমন আসছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে। কারণ আমরা এই যে বসার জন্য লাঠি বসায় দিছিলাম, একটা বক্স বসানোর জন্য লাঠি লাগাই দিছিলাম। আমরা কোনো কারণে আর পাখি যেন ভয় না পায় সেই ব্যবস্থা করে দিছি দেখেন। আর আমরা চেষ্টা করছি ঘরটাতে সর্বোচ্চ গাছপালা ডালপালা দিয়ে ভরে রাখতে, যাতে পাখিগুলো একটা ন্যাচারাল ফিল পায় যে না, এটা আসলে বনের পাখি, বনেই আছি। যদিও এগুলো আমাদের দেশে না। সাইড পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, পাশের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, মানে গাছপালা দিয়ে ভরপুর। আর তার মধ্যে একটা আস্ত গাছের ডাল নিয়ে এসে রাখছি। আপনারা অবশ্যই বলবেন যে গাছের ডালটা দেওয়ার পরে ঘরের লুকটা কেমন হয়েছে। আমার কাছে মনে হয় আমার পাখিগুলো আসলে এটাকে অনেকটা পছন্দ করবে। আর এখানে বুট এবং পানি খাওয়ার জন্য আমরা জায়গা করছি, আর ওটা হচ্ছে সিড মিক্স খাওয়ার জন্য জায়গা করছি। আর আমরা সবসময় কিন্তু বড় পাত্রে খাবার দিই যাতে খাবারগুলো নষ্ট না করে আর ওদের খেতে সুবিধা হয়। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, ঘরটা অনেক বড় করে ফেলছি, কিন্তু এখন মনে হয় না আমার কাছে এতগুলো পাখি আছে এখানে ছাড়ার মতো। দেখি আমরা আসলে কয়টা পাখি এখানে ছাড়তে পারি। আর আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি। এর মধ্যে আমরা নেট লাগাইছি, সরি নেটে রং করছি, তারপর ডাল লাগাইছি। এগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওয়ান ম্যান আর্মি, সব কাজ আমি একাই করছি। আর এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি। তো অবশেষে সেই দিন আসলো। আজকে হচ্ছে এই যে পাখিগুলো আপনাদেরকে দেখাইছিলাম এই কয়েকদিন থেকে, এই সবগুলো পাখি আমরা ওইখানে ছেড়ে দিব। আসলে কয়টা পাখি আমরা না গুনলে বুঝতে পারবো না, কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতেই বললাম স্বপ্ন না দেখলে আসলে স্বপ্ন পূরণ হয় না, আর স্বপ্নের পিছনে না ছুটলে আসলে স্বপ্নই পূরণ হবে না। স্বপ্ন পূরণ করতে গেলে পরিশ্রম করতে হবে। তো অবশেষে আমাদের আজকে হচ্ছে এই পাখিগুলোকে আমরা ধরবো, ধরে ছাড়বো। আর এই পাখিগুলোর বয়স কিন্তু খুব কম। আর আমরা আমরা হাতে একটা অস্ত্র পরে নিলাম। এই অস্ত্রটা পরার কারণে আমার কিন্তু হাতের মধ্যে বিন্দু পরিমাণ কামড় লাগবে না। তো অবশেষে আমরা ধরতে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম করে প্রথম পাখিটা ধরলাম। আর এই পাখিগুলোর বয়স আসলে বেশি না, মাত্র আড়াই থেকে তিন মাস বয়স। সেই তিন মাস বয়সের পাখিগুলোকে আমরা ধরছি। এই বয়সের পাখিগুলোকে এই সিজনে আমরা হয়তোবা আর কখনো মানে এই বছরে ব্রিড দেওয়া হবে না, আমরা দিব হচ্ছে পরের বছরের, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের দেখা গেল অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমরা এদের বক্স লাগাই দিব। তো এর মধ্যে আমরা যেটা করব, যেমন এই সিজনের প্রথম যে বাচ্চাগুলো নামবে সেগুলো রাখবো, এগুলো থাকবে, সব মিলে একটা সুন্দর করে আমার যে স্বপ্ন যেটা বললাম যে আমি এই কলোনিটাকে পঞ্চাশ জোড়ার কলোনি করতে চাচ্ছি। সবাই তো বলে ককাটেল পাখির কলোনি হয় না, ককাটেল পাখি ভীতু পাখি। তো আমি যেটা হবে না সেটাই আমি করার চেষ্টা করছি।
সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার স্বপ্নটা যেন পূরণ হয় সেই দিন পর্যন্ত আপনারা আপনার পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমরা অবশেষে ধরে ফেললাম মাশাআল্লাহ এই পাখিগুলো দেখেন দেখতে কতটা না সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে এদেরকে দেখে। আর এই পাখিগুলো যখন ওইখানে উড়বে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তো চলেন আমরা হচ্ছে এই পাখিগুলোকে ঘরে নিয়ে যেয়ে ছাড়ি। আর আমি কিন্তু পাখিগুলোকে গণিনি আসলে এখানে কয়টা পাখি আছে, ছাড়ার পরে গুনলে বোঝা যাবে আসলে কয়টা পাখি আছে। আর পাখিগুলো দেখে কি কোনোভাবে মনে হচ্ছে এদের এখনও আড়াই তিন মাস বয়স? এদের দেখে মনে হচ্ছে কিন্তু এরা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া, এইগুলো হচ্ছে সঠিক গাইডলাইন মেনটেন করলে এইরকমই সুন্দর সুন্দর পাখির বাচ্চা আপনাদেরও হবে। সুন্দর সুন্দর কীভাবে গাইডলাইন ফলো করবেন এই জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যে ভিডিওগুলো দেওয়া আছে ককাটেল পাখি নিয়ে, ওই ভিডিওগুলো দেখলেই জানতে পারবেন। তো প্রথম ঘর, প্রথম আমরা নতুন ঘরে ঢুকছি, বিসমিল্লাহির রহমানির রহিম করে প্রথম ঢুকলাম। দোয়া করবেন, বারবার বলছি এই পাখিগুলো দিয়ে যেন আমাদের ঘরগুলো ভরে যায়। আর আমাদের, আমার এখন সেই সুখময় মুহূর্ত যেটা আমার খুব ভাল লাগে, পাখিগুলোকে মুক্ত করে দেওয়া। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়তে শুরু করলাম। আর যখন এরা খোলা আকাশে উঠতে না পারুক, খোলা বড় ঘরে যখন ওড়ে, এই মুহূর্তটাও আমার অনেক ভাল লাগে। আসলে এদেরকে তো বাইরে উড়াতে পারছি না, কিন্তু ঘরের ভিতরে তো উঠতেছে, মন খুলে ঘুরতেছে, একটা বড় স্পেস দিতে পারছি, এই মুহূর্তটাই আমার অনেকটা ভালো লাগা কাজ করে। তো অবশেষে এগুলোকে ছেড়ে দিলাম। আর ছাড়ার পর থেকে আমার কিন্তু টেনশন আর একটা বেড়ে গেল, কারণ এরা বড় জায়গায় আসছে, ছোট জায়গা থেকে উল্টাপাল্টা উড়াউড়ি করবে, ধূপধাপ একদিক থেকে আরেক দিকে যা লাগবে। কিন্তু বললামই তো আসলে রিস্ক না নিলে আসলে হবে না। তো অবশেষে যে ছাড়লাম, আর ছাড়ার পরে দেখেন এরা গাছটাকে কতটা রিসিভ করছে, একদম গাছের ডালে ডালে বসে আছে, দেখতে কিন্তু অন্যরকম একটা সুন্দর লাগছে দেখেন। আর আমার বিশ্বাস ছিল যে এদের গাছটাই বেশি পছন্দ হবে, এর জন্য ওরা প্রথমে যায় কিন্তু গাছের মধ্যেই আগে বসছে। আর কিছু পাখি আছে এই যে নিচে গাছে বসছে, বলা বললামই তো এগুলোর বয়স খুবই কম। আর একগুলো এই পাশের গাছে বসছে। আর ইনশাল্লাহ চেষ্টা আছে পরের বছর এইটাকে আমি ফ্রি ফ্লাইং কেস করে দিব এই সাইডটা। এখন আপাতত তো বন্ধ থাক, অনেক বেশি কাজ করে ফেলছি এবং সিজন চলে আসছে, পাখিগুলো অনেকটাই ভয় পাইছে, কারণ অনেক দিন থেকে আমাদের কাজ চলছে। আজকে প্রায় দেড় দুই মাস থেকে কাজ চলতেছে। আর দেড় দুই মাসে কাজ চলার কারণে আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। আর এই পাখিটাকে উড়াই দেই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।